হোয়াটসঅ্যাপে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। Hello new world family, welcome our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য আরও নতুন একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি। সেই টপিকটি হচ্ছে, আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকেন, আপনাদের অনুমতি ছাড়া আপনাদের কোনো গ্রুপে কেউ অ্যাড করতে পারবে না। তো সেটা কি করলে আপনাকে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না, সেই প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন হওয়ার পর এখানে ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা যে সেটিংস অপশনটা শো করছে সেই সেটিংস অপশনটাই ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে এসেছে, দেখুন। তো এখান থেকে আপনারা প্রাইভেসি নামে একটা অপশন শো করছে, আপনারা প্রাইভেসি অপশনটাই ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখন আপনারা এটা এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখুন দেখা যাচ্ছে গ্রুপস নামে একটা অপশন। আপনারা এখান থেকে গ্রুপস অপশনটাই ক্লিক করে দিবেন। তো আপনাদের যাদেরকে আপনি যদি চান যে আপনাকে সবাই যে কোনো গ্রুপে অ্যাড করুক, তাহলে আপনি এখান থেকে এখানে দেখুন দেওয়া আছে who can add me to groups, আপনাকে কে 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 কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। তো এখানে এভরিওয়ান দেওয়া আছে। আপনি যদি এটা এভরিওয়ান দিয়ে রাখতে চান তাহলে মনে করেন যে আপনাকে সবাই যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। আর এখানে দেওয়া আছে মাই কন্ট্যাক্টস, আপনি যদি মাই কন্ট্যাক্টস বাটনটা এনেবল করেন তাহলে আপনার সাথে যারা কন্ট্যাক্টে আছে তারাই শুধু আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। আর যদি আপনি এখানে দেখুন 3 নাম্বার অপশনটাই দেওয়া আছে মাই কন্ট্যাক্টস অ্যাসপেক্ট, আপনার এই অপশনটা যদি ক্লিক করেন তাহলে দেখুন এখানে আপনি যদি আপনি যাকে যাকে এখানে টিকমার্ক দিয়ে রাখবেন শুধু তারাই আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। আর যদি আপনি এই অপশনটা না দেন তাহলে আপনি মাই কন্ট্যাক্টস দিয়ে রাখেন, তাহলে আপনার সাথে আপনার কন্ট্যাক্টে যে অ্যাড থাকবে সে আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। অন্য কোনো পাবলিক আপনাকে অন্য কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করতে পারবে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে আপনাদের বন্ধুদেরও ভিডিওটি দেখে কোনো উপকৃত হতে পারে। তো ধন্যবাদ সবাইকে।